ডেনমার্কের ভিজিট ভিসার জন্য বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন কিনা, ডেনমার্কের এমবিসি ফি এবং কি কি ডকুমেন্টেশন লাগে এবং ভিএফএস এর মাধ্যমে জমা করতে পারবেন কিনা এবং অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভ্রমণ পিপাসু ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের এই নতুন নতুন ভিডিওতে। আপনারা যারা ডেনমার্কে ভিজিটের জন্য আমাদের কাছে জানতে চেয়েছেন, সবাইকে আমি আমার এই নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদের ফেসবুক এবং ইউটিউবে সংযুক্ত আছেন। এবং আজকে যারা নতুন আমাদের ইউটিউব আমাদের এই ভিডিওটি দেখবেন, সবাইকে রিকোয়েস্ট জানাবো আপনারা যেন আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেন, ইউটিউবে আমাদের সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে ফলো করে দিলে আপনারা বিভিন্ন দেশের ভিজিট ভিসা সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ডেনমার্কে যারা ভিজিটের জন্য আবেদন করবেন, আপনারা প্রথমত যে কাজটি করতে হবে, আপনার ডেনমার্কের ওয়েবসাইটে ঢুকে আপনার হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে অনলাইনে পেমেন্ট করতে পারবেন এবং অ্যাপ্লিকেশন ফর্ম সহ আপনার ডকুমেন্টেশনগুলা সব নিয়ে সরাসরি ভিএফএসে বাংলাদেশের ঢাকাতে জমা করতে পারবেন। তার জন্য ভিএফএসকে আপনার সার্ভিস চার্জ প্রদান করে ষোলোশো টাকার মতো এবং অনলাইনে ডেনমার্ক এমবেসিতে দশ হাজার টাকার মতো আপনি জমা করে আপনি হচ্ছে আপনার ফাইলটি জমা করতে পারবেন। এবং প্রসেসিং সময়টা পনেরো থেকে বিশ দিনের মতো লাগবে। যদি আপনার ডকুমেন্টেশন ঠিক থাকে তাইলে আপনি আপনার কাঙ্ক্ষিত ভিসাটি পেতে পারেন। এখন কথা হচ্ছে কি কি ডকুমেন্টেশন আপনি প্রোভাইড করবেন। প্রথম কথা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনগুলো দিবেন। আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকলে বা কারেন্ট অথবা স্যালারি অ্যাকাউন্ট মিনিমাম ছয় মাসের আপনি একটা ব্যাংক স্টেটমেন্ট দিবেন এবং ভালো একটা অ্যামাউন্ট দিবেন। আপনি মনে করেন খরচ, ট্রাভেল ট্রাভেল যে প্ল্যানিংটা দিবেন, এখানে যদি আপনি পাঁচ লাখ টাকা আপনার খরচ দেন, সেক্ষেত্রে যেন আপনার পনেরো লাখ টাকা সেভিংসে থাকে। তাছাড়া হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টেশন দিবেন। যদি আপনি বিজনেসম্যান হন, আপনার ট্রেড লাইসেন্স, টিন, আপনার ভিজিটিং কার্ড, দোকানের ছবিগুলো একটা এফোর পেপারে প্রিন্ট করে দিবেন এবং হচ্ছে আপনার প্যাড দিতে পারেন। যদি আপনি জব করেন সেক্ষেত্রে আপনার এনওসি, আপনার অফিসের আইডি প্লাস অফিসের ভিজিটিং কার্ড, এগুলো আপনি দিতে পারেন। এবং ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনে যে কাজটা করবেন, আপনি আপনার সিএ ফার্ম থেকে একটি অ্যাসেট ভ্যালুয়েশন করে দিতে পারেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি হচ্ছে আপনার একটা স্মার্ট কাভার লেটার দিবেন এবং বিস্তারিত সব কিছু ডিটেলটি লিখে আপনার একটা ট্রাভেল প্ল্যান প্ল্যান যেটা আপনি করবেন ওইটা দিবেন। তাছাড়া হচ্ছে আপনার হোটেল বুকিং, এয়ার টিকিট, এগুলো হচ্ছে আপনি অ্যাড করে দিতে পারেন। এবং অবশ্যই আপনি সেনজেনে যাওয়ার জন্য আপনি একটা ইন্স্যুরেন্স করতে হবে, হ্যাঁ, ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স যেটা, ওইটা আপনি আপনার যে যেই এমবিসি থেকে আপনি জমা করবেন সেই এমবিসির ওয়েবসাইট থেকে লিস্ট নিয়ে যেগুলো তারা আপনার অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করে ওইগুলো হচ্ছে আপনি জমা করবেন। এবং সব কিছু ঠিকঠাক থাকলে আপনার ভিসা পাওয়া সম্পূর্ণ হচ্ছে আপনার ডকুমেন্টেশনের উপরে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বাই। আসসালামু আলাইকুম।